আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলবো। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আর আজকে দুর্নীতি দমন কমিশনের যে নিয়োগ সার্কুলারটি সেটি হচ্ছে 101টি বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে আবেদন শেষ হবে 11ই সেপ্টেম্বর, আবেদন শেষ হয়ে যাবে। আর এর পাশাপাশি আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে দুর্নীতি দমন কমিশনের, সেখানে 85টি বিভিন্ন পদে। আর এখানে আবেদন শুরু হচ্ছে 15ই সেপ্টেম্বর থেকে, আর আবেদন শেষ হবে 5ই অক্টোবর। এর মধ্যে আপনারা আবেদন করে নিতে পারবেন। আর এর পরপর দুইটা নিয়োগ সার্কুলারে চলমান রয়েছে, আপনারা চাইলে এইখানে আবেদন করে নিতে পারবেন। আর এখানে আবেদনের যোগ্যতা এসএসসি থেকে স্নাতক পর্যন্ত বা স্নাতকোত্তর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।